আসসালামু আলাইকুম, শারমিনস ডেইলি ব্লগ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝোল খিচুড়ি বা পাতলা খিচুড়ি বা নরম খিচুড়ি। এর জন্য আমি নিয়ে নিয়েছি ভাতের চাল, যেটা আমরা প্রতিদিন ভাত রান্না করে খাই ওই চালটা, আর তিন রকমের ডাল, মুগ ডাল, মুসুরের ডাল আর খেসারির ডাল। আর তার দেন আমি ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর পানি ঝরতে দিয়েছি। তারপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা অনবরত নেড়ে ছেড়ে ভেজে একটু নরম হয়ে আসছে আর দিয়ে দিয়েছি গরম মশলা, আদা রসুন বাটা। দেন এটাকে একটু তেলের মধ্যে ভাজার পর গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে নিয়েছি। তারপর দিয়েছি হলুদ, মরিচ, জিরার গুঁড়া, জিরা ধনে একসাথে গুঁড়া করা ছিল ওইটা দিয়ে দিয়েছি দু চামচ। আর দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। আমি অবশ্য একবারই দিয়ে দিয়েছি, আমার আর লবণ দেওয়া লাগেনি। তারপর ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যত বেশি কষানো হবে তত বেশি রান্নার স্বাদ হবে, তাই এর জন্য অনেক বেশি করে তেলের মধ্যে কষাতে হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পানি জড়ানো সেই ডাল চালের মিশ্রণ। এবার ডাল চাল আর মশলা একসাথে ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং চালটাকে ভাজা ভাজা করতে হবে। চালটা ভাজা ভাজা না হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে একসাথে মিশাতে থাকবো এবং চুলার আঁচ একবারে মিডিয়ামে রাখতে হবে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু এটা নরম খিচুড়ি তাই এখানে নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনি কতটুকু ঝোল রাখবেন তার উপর নির্ভর করবে পানির পরিমাণ। তা এরপর আমি দিয়ে দেব কুচি করে কাটা টমেটো আর মরিচ। এরপর অপেক্ষা করব বলক না আসা পর্যন্ত। দিয়ে দেব ভাজি মতো করে কুচি করে কাটা আলু। আলুটা যে যার মতো করে কেটে দেবেন, আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে ছোটো টুকরো করেও দিতে পারেন, এটা যার যার ইচ্ছে মতো। এরপর ঢাকনা দিয়ে দিব এবং অপেক্ষা করব বলক না আসা পর্যন্ত। ফিরে আসলাম বলক আসার পর, দেখুন বলক এসে গেছে এবং আমার চালটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
এবার নেড়ে ছেড়ে উপরটা উপর নিচ করে মিশিয়ে নেব। এবার চলে এবার দেখুন চলে আসলাম সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে। আমি একটু ঝোল ঝোল মাখা মাখা রেখেছি, আপনারা চাইলে এর থেকে বেশি কিংবা কমও রাখতে পারেন, এটা যার যার ইচ্ছে মতো। দেখুন কত সুন্দর হয়েছে, চাল ডাল সবগুলোই সিদ্ধ হয়েছে ভালো করে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। আল্লাহ।